আসসালামু আলাইকুম আমি ডাক্তার মোহাম্মদ নেফর রহমান সহকারী অধ্যাপক পেডিয়াটিক নিউরো সার্জেন বিভাগ ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরো সেন্সেস অ্যান্ড হসপিটাল এবং চিফ কনসালটেন্ট বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টার আজকে কথা বলবো শিশুদের একটি কমন রোগ হার্ডিকোপ্লাস নিয়ে হার্ডিকোপ্লাস রোগ কি শিশুদের ব্রেনের ক্ষতি করে কিনা অনেকের প্রশ্ন থাকে সুতরাং এই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো হাইটিকোপ্লাস রোগ সাধারণত মাথায় পানি জমে পানি চলাচলের পথ বন্ধ হয়ে পানির শোষণ না হয়ে মাথায় পানি জমতে থাকে জমে এই রোগের সৃষ্টি হতে পারে এই রোগ ব্রেনের ক্ষতি করে কিনা কারণ অনেক বাবা মার বাচ্চাদের যখন হাইটিক্যাপ্লাস রোগ হয় তারা বলে যে অপারেশন করতে হবে কয়েকদিন পরে করা যাবে কিনা কয়েক মাস পরে করা যাবে কিনা প্রশ্ন থাকে ব্রেনের ক্ষতি হবে কিনা হাইটিকাপ্লাস মাথায় পানি জমলে অবশ্যই ব্রেনের ক্ষতি হবে সুতরাং আমরা সাধারণত উপদেশ দিই বাচ্চার মাথায় যদি পানি জমে এবং হার্টিকেপালাস রোগ হয় যদি অপারেশনের পর্যায়ে থাকে যত দ্রুত সম্ভব অপারেশন করে ফেলা উচিত হার্ডিকেপালাস রোগ কীভাবে ব্রেনের ক্ষতি করে হার্টিকেপালাস রোগ যখন মাথায় পানি জমে মাথায় স্বাভাবিকভাবে আমাদের প্রত্যেকের কিছু অল্প পরিমাণ পানি থাকে হার্টিকেপালাস রোগে সেই পানির পরিমাণটা অনেক বেশি হয় যখন মাথায় পানির পরিমাণটা বেশি হয় তখন ব্রেনের উপর এক ধরনের চাপ তৈরি করে এই ব্রেনের উপর চাপ তৈরি করার ফলে ব্রেনের যে স্বাভাবিক বিকাশ বা স্বাভাবিক বৃদ্ধি সেটা বাধাগ্রস্ত হয় স্বাভাবিক বৃদ্ধি বাধাগ্রস্ত হলে বাচ্চার বুদ্ধিভিত্তিক বিকাশটা বাধাগ্রস্ত হবে বাচ্চার বুদ্ধিভিত্তিক বিকাশ হবে না জন্য বুদ্ধি প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থেকে যেতে পারে আরেকটা বিষয় মাথায় পানি জমতে জমতে পানির পরিমাণ এত বেশি হয়ে যায় তখন এই পানি মাথার পর এমন পেশা তৈরি করে তখন ব্রেনের কোনো অংশে উত্তেজিত হয়ে খিচুনি রোগের তৈরি করতে পারে সুতরাং মাথায় পানি জমলে হার্ডিকোপালাস রোগ থেকে খিচুনি রোগও হতে পারে সুতরাং একবার যদি খিচুনি হয় ব্রেনের অনেকগুলো কোষের ধ্বংস হয়ে যায় বা মারা যায় এতে থেকে বেনের ক্ষতি হতে পারে তাছাড়া পানির অত্যাধিক চাপে মাথার ভিতরে যে রক্তনালীগুলো আছে সেই রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায় সংকুচিত হয়ে মাথায় ব্রেনের যথেষ্ট পরিমাণ রক্ত সরবরাহ করতে পারে না সুতরাং রক্ত সরবরাহ করার যতটুকু রক্ত দরকার সেই রক্তের মধ্যে তো পুষ্টি থাকে সেই পরিমাণ রক্ত যখন সরবরাহ করতে পারে না সুতরাং ব্রেনের সঠিক পরিমাণ পুষ্টি পাও না ব্রেনের বা বিকাশও না সুতরাং হয়ে হার্ডিকোপালাস রোগের আর একটা যে জিনিস আমাদের ব্রেনের ছোট বাচ্চাদের ব্রেনের মাইলিনেশন নামে একটি কথা আছে ব্রেনের মাইলিনেশন যত ভালো হবে বাচ্চার বুদ্ধিভিত্তিক বিকাশ তত ভালো হবে মাইলিনেশন কেও বাধাগ্রস্ত করে হার্টিকে সুতরাং একটি হার্টিকে রোগ অনেকভাবে আমাদের ব্রেনের ক্ষতি করতে পারে সুতরাং হার্ডিক্যাপলাস রোগ হলে যত দ্রুত সম্ভব অপারেশন করে ফেলা উচিত অনেকে মনে করে এক মাস পরে করাবো পনেরো দিন পরে করাবো বিশ দিন পরে করাবো যত দেরি করবেন বাচ্চার বুদ্ধিভিত্তিক বিকাশ বা অন্যান্য সমস্যাগুলো তত বাড়তে পারে সুতরাং যদি অপারেশনের সিদ্ধান্ত হয়ে যায় যে এই বাচ্চার অপারেশন করতে হবে সিদ্ধান্ত হয়ে গেলে কোনোভাবেই কালক্ষেপণ করা উচিত নয় কারণ এই অপারেশনটা আপনি এক মাস পরে ঠিকই করাবেন কিন্তু এক মাস আগে করালে যে সুফলটা পাতেন এক মাস পরে করালে সেই সুফলটা পাওয়া যাবে না সুতরাং আমাদের উদ্দেশ্যই থাকে বাচ্চাকে সুস্থ করা এবং বাচ্চাকে সুন্দর আগামী নিশ্চিত করা সুতরাং বাচ্চাকে সুস্থ করতে হলে সঠিকভাবে চিকিৎসা করতে হলে সঠিক সময়ে চিকিৎসা করা উচিত সুতরাং রোগ যখনই ধরা পড়বে সেটা যদি অপারেশনের প্রয়োজন হয় দ্রুত একজন পেডিয়াটিক নিউরোসার্জনকে দেখান পেডিয়াটিক নিউরোসার্জন এ বিষয়ে দক্ষ অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে যত প্রকার চিকিৎসা সেবা আছে একজন পেডিয়াটিক নিউরোসার্জন সে বিষয়ে সম্মুখ অবগত এবং এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয় বাংলাদেশ পেডিয়াটিক নিরোকেয়ার সেন্টারে এ বিষয়ে সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে সুতরাং হাইডেকোপালাস রোগে আর দেরি নয় দ্রুত একজন পেডিয়াটিক নিউরোসার্জনের পরামর্শ নিন ভালো থাকুক আপনার বাচ্চা সুস্থ থাকুক আপনার বাচ্চা সুচিকিৎসায় সুন্দর আগামী এই প্রত্যেই বাংলাদেশ পেডিয়াটিক নিরো সেন্টারে পথ চলা